শুধুমাত্র রাবার বুলেট দিয়ে আমাদের কাজ হচ্ছে না।
চট্টগ্রামে আলোচিত ওয়াকিটকি বার্তা ফাঁসের ঘটনায় পুলিশের এক সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া পুলিশ সদস্যের নাম অমি দাস। তিনি পুলিশের টেলিকম ইউনিটের কনস্টেবল এবং প্রেষণে খুলশী থানায় কর্মরত ছিলেন।
পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে।
অস্ত্রধারীরা সামনে আসলে গুলি চালাতে হবে। গত ১২ আগস্ট ওয়াকিটকির মাধ্যমে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সদস্যদের এ নির্দেশ দেন সিএমপির কমিশনার হাসিব আজিজ। এ গোপন বার্তা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন এক সদস্য। এতে বিব্রতকর পরিস্থিতিতে পড়ে চট্টগ্রামের শীর্ষ পুলিশ কর্মকর্তারা। তদন্তে নেমে শনাক্ত করা হয় কনস্টেবল অমি দাসকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর আগে ১১ আগস্ট গভীর রাতে বন্দরে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এ ঘটনায় গুরুতর আহত হন বন্দর থানার এসআই আবু সাইদ। এরপরই কমিশনার নির্দেশ দেন প্রতিটি মোবাইল পার্টি, পেট্রোল টিম ও ডিবি সদস্যকে আগ্নেয়াস্ত্র ও লাইভ অ্যামুনিশন সহ দায়িত্ব পালন করতে হবে। এমনকি অস্ত্র হাতে হামলার চেষ্টা করা মাত্রই গুলি চালানোর নির্দেশ দেন তিনি। গেল রোববার রাতে অমিকে গ্রেপ্তার করে খুলশী থানা পুলিশ। তার বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেট অ্যাক্টে আইনে মামলা হয়েছে। Jinnat Ara Ritu, Jugantor news.